আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে মুখ্য সচিবের উদ্দেশ্যে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে 7 দফা দাবিকে সামনে রেখে আমরা কুমারঘাট মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশনে মিলিত হই। এই সাম্প্রতিক বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে রাজ্যের মানুষের স্বার্থে কেন্দ্র সরকার যাতে একটা আর্থিক প্যাকেজ ঘোষণা করে, সেই দাবিটা রয়েছে সর্বপ্রথম দাবি। দ্বিতীয়ত, মানুষের স্বার্থে কৃষক, শ্রমিক, শ্রমজীবী, উদ্যান চাষি সমস্ত ক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য, সমস্ত ক্ষতিপূরণ যাতে দল এবং রাজনৈতিক মতামতের ঊর্ধ্বে উঠে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের প্রদান করা হয়, সেই দাবি আমরা রেখেছি। ভয়াবহ বন্যার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়েছে। সেই বিদ্যুৎ পরিষেবা, রাস্তাঘাটকে অতি সত্বর মেরামত করার জন্য আমরা দাবি রেখেছি। আমরা দাবি রেখেছি, এই বন্যায় ক্ষতিগ্রস্ত সমস্ত পরিবারগুলো যারা সরকারি, বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, সেই ব্যাংকের ঋণ এর কিস্তি যাতে 6 মাসের জন্য স্থগিত রাখা হয়, সেই দাবি আমরা রেখেছি। বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে যে বর্ধিত বিদ্যুৎ মাশুল, সেই বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করে নেওয়ার জন্য আমরা রাজ্য সরকারের কাছে দাবি রেখেছি। আমরা দাবি রেখেছি, ছাত্র ছাত্রীদের বিদ্যাজ্যোতি প্রকল্পে যে পরীক্ষার ফি বৃদ্ধি করা হয়েছে, সেই পরীক্ষার ফি বাতিল করার জন্য আমরা দাবি রেখেছি। এই 7 দফা দাবিকে নিয়ে আজকে আমরা মহকুমা শাসকের মাধ্যমে আমরা মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা ডেপুটেশন প্রদান করেছি এবং ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে এই ডেপুটেশন ওনারা ফরওয়ার্ডিং দিয়ে চিফ সেক্রেটারির উদ্দেশ্যে প্রেরণ করবেন এবং প্রকৃত ক্ষতিগ্রস্তদের লিস্ট ওনারা তৈরি করবেন, যাতে আমরা দাবি রেখেছি দলমতের ঊর্ধ্বে উঠে প্রকৃত ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
চলমান বন্যায় যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা সরকারি তালিকায় নাম ওঠেনি, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন আপনারা?
সকলকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, সেই দাবি আমরা করছি।
এই ভয়াবহ বন্যা সারা রাজ্যের যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বিভিন্ন 7 দফা দাবি নিয়ে আমরা সারা রাজ্যেই সব মহকুমায় আজকে ডেপুটেশন দিচ্ছি। তার অংশ হিসাবে আমরা কুমারঘাট মহকুমা শাসকের উদ্দেশ্যে আজকে আমরা এই ডেপুটেশন দিয়ে বেরিয়ে আসলাম। আমরা চাই, ডাবল ইঞ্জিনের সরকার বলেছিল প্যাকেজ ঘোষণা করবে, ত্রিপুরাকে বন্যা কবলিত এলাকা হিসেবে ঘোষণা করার কথা, কিছুই করেনি। মানুষের কাকে সাহায্য করেছে? আমরা যাদের কাছে যাই, যারাই আসছে, সবাই বলছে আমরা কোনো সাহায্যই পাইনি। আমরা আজকে আরটিআই দিয়েছি, আরটিআই দিয়ে আমরা জানতে চাইছি যারা এই বন্যায় কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারিভাবে কাদের লিস্ট রেডি করা হয়েছে এবং কাদের কাদের সাহায্য দেওয়া হয়েছে। দুইটি লিস্ট আমরা চেয়েছি, আরটিআই আমরা দিয়েছি এবং সারা রাজ্যে মহকুমা সবগুলোতে আমরা আরটিআই দিচ্ছি। আমরা অতি সত্বর আমাদের আরটিআইয়ের মাধ্যমে আমরা জানতে চাই কাদের কাদের এই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং কাদের কাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল এই বন্যায় ক্ষতিগ্রস্ত। এটা আমরা আজকে আরটিআই আমরা জমা দিয়েছি।
মোট কয় দফা দাবি ছিল?
আমরা 7 দফা দাবি, 7 দফা দাবি নিয়ে আজকে ডেপুটেশন।
এখন অবধি সরকারিভাবে কতজনের নাম নথিভুক্ত করেছে আপনাদের কাছে কোনো
এটা আমরা আরটিআই দিয়েছি, আরটিআই দিয়েছি, আজ আমরা আরটিআই চেয়েছি, আমরা লিস্ট চেয়েছি, কতজনের নাম লিস্টে হয়েছে এবং কারা কারা বেনিফিট পেয়েছে।
প্রাথমিকভাবে আপনাদের কাছে কোনো হিসাব আছে এখন?
তথ্য সরকারিভাবে না আসলে আমরা বলতে পারছি না, কারণ আমাদের কাছে 80% লোকেই বলছে আমরা কোনো সাহায্য পাইনি, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ। দুঃখজনক।
আজকে আপনারা কি পাবিয়াছড়া এবং ফটিকরায় বিধানসভার মানুষের জন্য? কুমারঘাট মহকুমা।
মহকুমা ভিত্তিক।
কি বলেছে মহকুমা শাসক?
উনি তো চিফ সেক্রেটারির উদ্দেশ্যে।